আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো ডিম পুজ ভুনা। এর জন্য প্রথমে কড়াইয়ের উপর ফ্রাই প্যান দিয়ে দিব, এর মধ্যে তেল দিয়ে দিব। তেল দিয়ে কিছুক্ষণ গরম করে নিব। তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব, টমেটো কুচি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজ টমেটোর সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করে নেব। কিছুক্ষণ রান্না হয়ে আসলে আমরা ঢাকনাটা তুলে নিব। এখন এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, সরি হলুদ গুঁড়া পরিমাণ মতো, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ভালো মতো দিয়ে মিশিয়ে নিব। পেঁয়াজ টমেটো কাঁচামরিচের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা আবার তুলে নেব। দেখুন মশলা কষানো হচ্ছে, এর মধ্যে আবার কিছুটা পানি দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা তুলে নেব। দেখুন আমার মশলা কষানো হয়ে এসেছে। এর মধ্যে আমরা ডিমগুলো দিয়ে দিব। ডিম ভেঙে দিয়ে দিব। একে একে ডিম ভেঙে দিয়ে দিব। আমি চারটা ডিম নিয়েছি এখানে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন আমার ডিম কচ্ছটা রান্না হয়ে এসেছে। ডিম পুজ কি সুন্দর হয়ে এসেছে। এখন একে আমরা উল্টে দেবো একে একে করে, যাতে করে মশলাগুলো ভেতরে যায়। এখানে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পানি দিয়ে মিশিয়ে একটু দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না হয়ে আসলে আমাদের দেখুন ডিম পুজ বোনা হয়ে এসেছে। খেতে আশা করি ভালো লাগবে। এভাবে সবাই করে আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটি অবশ্যই ফলো।